সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। টেকনাফ থেকে তেঁতুলিয়ার একটা অর্ডার আসছে, দেখেন। কাস্টমার সরিষাবাড়ি থেকে চারটা তেহেরি অর্ডার করেছিল। কাস্টমার লোকেশন ছিল বহদ্দারহাট বারাইপাড়ার ওইদিকে। রেস্টুরেন্টটা হচ্ছে কাদির দেউরিতে, রেডিসন ব্লুর অপোজিটে। ডেলিভারি চার্জ অনুযায়ী কাস্টমার লোকেশন তো অনেক কাছেই মনে হচ্ছে, তাই না? কিছুদিন আগে ফুডপান্ডা একটা আপডেট আসছিল, যেখানে আমরা দেখতে পাই যে পান্ডার বেস্ট ডেলিভারি হচ্ছে বাইশ টাকা। এরপর প্রতি কিলোমিটারের জন্য তারা আমাদেরকে তিন টাকা পঞ্চাশ পয়সা প্রদান করে। এখন প্রতি কিলোমিটারটা কিভাবে হিসাব করে সেটা আমার জানা নেই। এটা কি পিক আপ পয়েন্ট থেকে শুধুমাত্র ড্রপ আপ পয়েন্ট হিসাব করে, নাকি যখন অর্ডার আসছে তখন থেকে তখন আমরা যেখানে থাকি সেখান থেকেই ডিস্টেন্সটা হিসাব করে? আমার সুনির্দিষ্টভাবে এটা জানা নেই। এই অর্ডারের জন্য আমাকে ডেলিভারি চার্জ দিছে তেতাল্লিশ টাকা বাহাত্তর পয়সা। ডিস্টেন্স দেখে মনে হচ্ছে ডেলিভারি চার্জ অনেক কম। সরিষাবাড়ি থেকে বহদ্দারহাট বারাইপাড়ার দূরত্ব কেমন হতে পারে আপনাদের কি মনে হয়? গুগল ম্যাপের মাধ্যমে আমি এই ডিস্টেন্সটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন, গুগল ম্যাপ অনুসারে পিক আপ পয়েন্ট থেকে ড্রপ আপ পয়েন্ট পর্যন্ত, অর্থাৎ কাস্টমার লোকেশন পর্যন্ত ডিস্টেন্সটা হচ্ছে চার দশমিক দুই কিলোমিটার। কাস্টমার লোকেশনে যেতে আমার প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছিল, যদিও রোডে তেমন উল্লেখযোগ্য জ্যাম ছিল না। মাঝে মাঝে ফুডপান্ডা এর চেয়েও দূরের ডেলিভারি সাইকেল রাইডারদের দেয়। ব্যাচ ফোরে থাকার কারণে আমাকে তেতাল্লিশ টাকা বাহাত্তর পয়সা এই দূরত্বের জন্য ডেলিভারি চার্জ দিছে। আপনাদের কি মনে হয় ফুডপান্ডা রাইডারদেরকে শোষণ করে? আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।